এটা দেখো, এই ফলটা আমার বন্ধুর বিচির সাথে একদম হুবহু মিলে যাচ্ছে। এটা হচ্ছে সুন্দরবনের ভয়ানক হরিণ। সুন্দরবনে এসে বাঘের তাড়া খেয়ে কোনো মতে চুলপাকনামি করে বেঁচে ফিরেছি। সুন্দরবনে যে এত সুন্দর সুন্দর ফল রয়েছে এটা কিন্তু আমি আগে জানতাম না, যেটা খেতে খুবই সুস্বাদু এবং এটা স্বাদটাও কিন্তু একদম চিনি ছাড়া মিষ্টির মতো। তো আমি হাঁটতে হাঁটতে কিন্তু চলে এসেছি সুন্দরবনের একদম মাঝ পয়েন্টে। কাপড় ব্লগার কিংবা টিকটক প্রতিবন্ধী সবারই আমি গুরু। চলেন আজকের ভিডিও করি শুরু। তো সুন্দরবনে আসার পর কিন্তু আপনাদেরকে সবার আগে খুবই বিপজ্জনক একটা জায়গা খুঁজে নিতে হবে, যেন আমার মতো খুব সহজে মরতে না পারেন। এটা হচ্ছে সুন্দরবনের বাঘ, যেটাকে বাংলায় বলে রয়্যাল বেঙ্গল টাইগার। তো আমার পিছনে যে নদীটি দেখতে পাচ্ছেন, এটার ভিতরে রয়েছে ভয়ঙ্কর কুমির। এটা যদি একবার উপরে উঠে যায় তাহলে আমার মৃত্যু নাও হতে পারে। তো আমি এখন চলে যাব সুন্দরবনের আরও ভিতরে। ডানে বামে না তাকিয়ে চুলপাকনামি করে শুধু হাঁটতেই চলেছি। তো এখন আমার খাবার সন্ধান করার পালা। দেখে এই ভয়ানক জঙ্গলের ভিতর আমার জন্য আদৌ কোনো খাবার আছে কি না। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমি এখন বেশি কথা না বলে চলে যাচ্ছি সামনের দিকে। সেই কখন থেকে হাঁটতে চলেছি কিন্তু পাচ্ছি না কোনো খাবার। আর অন্যদিকে আমাকে খুঁজে না পেয়ে পাড়া প্রতিবেশীদের কল করতে করতে হাত ব্যথা হয়ে গিয়েছে আমার বাবার। এই এখানে কি যেন একটা পেয়েছি, মনে হচ্ছে কোনো একটা গাছের চিনি ছাড়া মিষ্টি ফল। না, এটা তো কোনো গাছের ফল না, দেখেই মনে হচ্ছে এটা মরে যাওয়া কোনো এক প্রাণীর বিচি, যেটা আনুমানিক দুই থেকে তিন বছর আগে ঘূর্ণিঝড় বুলবুলের সময় মারা গেছিল। তো এই বিচি নিয়ে আলোচনা না করলেও হবে। এখন দ্রুত আমার খাবারের সন্ধান করতে হবে। চলো দেখি সামনে কোনো খাবারের সন্ধান পাওয়া যায় কিনা। হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় এসে পড়েছি আমি, যেখানকার গাছগুলোকে দেখলে মনে হয় এগুলো যেন গাছ নয়, এক একটা ভয়ঙ্কর প্রাণী। কখন জানি এসে মটকে দেয় আমার ঘাড়খানি। তো এখানে নেই কোনো পানি, যেটা খেতে পেলে আমি স্বস্তি পাবো একটুখানি। ভূত হোক কিংবা আত্মা, আমি আজকে কোনো প্রতিবন্ধীকেই দিব না পাত্তা। আমি কিন্তু হেঁটে চলেছি আবার, দেখি সামনে পাই নাকি কোনো খাবার। খাবার তুই দূরে থাক, বাঘ আমার পিছনে লাগ। কি কুলক্ষণে যে সুন্দরবনে আসলাম, এসে আমি বাঘের মুখে ফাঁসলাম। পাড়া প্রতিবেশীরা অনেকবার করেছিল মানা, ভিডিও করার নেশে আমি হয়ে গিয়েছি দিও না। খাবার তো দূরে থাক, পাইনি কোনো অন্ন। আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি বাঘের মুখ থেকে বাঁচার জন্য। গাছে ওঠার সময় ছিঁড়ে গেলে দড়ি, এই বুঝে আমি বাঘের মুখে পড়ি। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি গাছের আগায় ঝুলছি। ওই বাঘটাকে কিন্তু আমি প্রথম ওখানেই দেখেছিলাম। দোষটা অবশ্য আমারই ছিল, কারণ আমি ভুল সময় ভুল জায়গায় গিয়েছিলাম। আমি ওখানে গিয়ে দেখি বাঘটা ঝোপের আড়ালে পটি করছে। আমি আমার নিরাপত্তার জন্য গাছের আরো উপরে ওঠার চেষ্টা করছি। এখানে থাকলে বাঘ আমার একটা চুলও ছিঁড়তে পারবে না। বাঘের তাড়া খেয়ে গাছে উঠতে গিয়ে গেছি আমি হাঁপিয়ে। অবশ্য এখনো করিনি আমি বিয়ে। তো অবশেষে কোনো মতে চুলপাক নামে করে বাঘের মুখ থেকে বেঁচে ফিরতে পেরেছি হয়তো। এখানকার আবহাওয়াটা তেমন একটা খারাপ না, চারদিকে বইছে ঠান্ডা বাতাস, আর অন্যদিকে পেটের খিদে আমি অনেকটাই হতাশ। এখন সবার আগে আমার ক্ষুধা নিবারণের জন্য সন্ধান করতে হবে কোনো একটা খাবারের।
এখন আপাতত কোনো একটা গাছের লতাপাতা খেয়ে আমাকে এখন এখানে টিকে থাকতে হবে, কারণ সূর্য পশ্চিম আকাশে ঢেলে পড়ার আগে আমাকে এখান থেকে চম্পট দিতে হবে। তাই এখন আমার এই জঙ্গলের কোনো একটা গাছের লতাপাতা খেয়েই এখানে আমাকে টিকে থাকতে হবে। এখানে দেখা যাচ্ছে কোনো একটা গাছের কচি কচি লতা বের হয়েছে, তো দেখি এটা খেতে কেমন এবং এটার স্বাদ কেমন হয়। অনেকক্ষণ পর একটা খাবার পেলাম, তাও আবার গাছের কচি লতা। যাই হোক, পেয়েছি যে পাতা, এটাই অনেক কথা। হুম, এই স্বাদটা একদম চিনি ছাড়া মিষ্টির মতো। সুন্দরবনে যে রয়েছে এত সুন্দর পাতা, এর আগে তো শুনিনি কোনো কথা। কথা না শুনলে আর কি হবে, এখানে পাতা খেয়েই আমাকে থাকতে হবে। ক্ষুধার তাড়নায় মনে হয় পুরো সুন্দরবনটাকেই একদম চিবিয়ে খেয়ে ফেলি, আর এখানে পাতা তো বিলাসিতা। খাওয়া দাওয়া শেষ করে আমি এসে বললাম একদম সুন্দরবনের নদীর তীরে, যেটার বিপরীত পাশে রয়েছে আমার বাড়ি।
তো আপনারা দেখলেন কিন্তু আমি কিভাবে বাঘের মুখ থেকে চুল পাকনামি করে বেঁচে ফিরছি। আমার মতো যারা যারা জঙ্গলে আসতে চান তারা কিন্তু সব বাঘে ট্রেনিং নিয়ে আসবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু সাগর রয়েছে। আমি কিন্তু এখন হাঁপিয়ে গেছি, আমি কিন্তু এখন পানি খাবো। তো আসুন আমার সাথে।
সুন্দরবনে আসার পর আমি এতটা পরিমাণ ক্লান্ত হয়ে গেছি যে খাবার খাওয়ার পরও আমি খাইনি কোনো পানি, সেজন্যই দুর্বল হয়ে গেছে আমার ছোট্ট মনখানি। আর অন্যদিকে আমি সুন্দরবনে আসার পরও পাইনি কোনো হানি, মানে মধু। এখন এই সুন্দরবনের নদীর বিশুদ্ধ পানি খাচ্ছি আমি। মাশাআল্লাহ, এই নদীর পানি অনেক মিষ্টি, কতই না সুন্দর আল্লাহর সৃষ্টি। এক মুখ পানি খেয়ে পেট ভরেনি আমার, তাই তো আমি পানি খাওয়ার জন্য নদীতে হাত বাড়িয়েছি আবার। ভ্রমণ করাও শেষ, পানি খাওয়াও শেষ, এখন আমি বাড়ি ফিরতে পারবো বেশ। ফুরোয়নি সূর্যের আলো, এর মধ্যে বাড়ি ফিরতে পারলে ভালো। সব কথা শেষ, আল্লাহ হাফিজ।